Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hussain Ujjwal from Japan. আবারও লাইভ হলাম আজকে আমার থার্টি ডে বিজনেস লাইভ চ্যালেঞ্জের আজকে ডে থার্টিন এবং আজকে আমার গেস্ট হচ্ছে সাথী আক্তার আপু সুইজারল্যান্ড থেকে। আপুর সাথে প্রথম লাইভ। আপু আমাদের টিমের। আসলে আপুর সম্পর্কে, আপু কেন বিজনেসটি করছে এসব বিষয়ে আজকে আপুর কাছে আমরা জিজ্ঞেস করব। যারা আমাদের এই পেজে নতুন বা যারা আমাকে নতুন দেখছেন, সবার উদ্দেশ্যে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি হুসাইন উজ্জ্বল, আমি বর্তমানে আমার পরিবার সহ জাপানে বসবাস করছি এবং আমি জাপানে একটি কর্পোরেট কোম্পানি টয়োটাতে অ্যাজ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে বর্তমানে কর্মরত আছি। পাশাপাশি আমার এই অনলাইন ডিজিটাল বিজনেসটিও আমি প্ল্যান বি এবং সাইড হাসেল হিসেবে সাকসেসফুলি রান করছি। আমরা আসলে এই টাইপের লাইভ যেগুলো করি মাঝে মাঝে, সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট বা যারা আছে আমাদের বিজনেস ইনফরমেশন নিতে চাই, আমরা অনেক সময় সময় করে তাদেরকে ইনফরমেশন দিতে পারি না, যে কারণে আমরা মাঝে মাঝে একটা সোশ্যাল ওয়ার্ক বা আমাদের টিম ওয়ার্ক বা আপনাদেরকে জানানোর জন্য এই লাইভগুলো করে থাকি, যেখানে আমাদের সারা ওয়ার্ল্ড থেকে, যেহেতু বিজনেসটাই একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা বিজনেস, তো সারা পৃথিবীতে আমাদের বিজনেস পার্টনার্সরা আছে, অনেক ভাইয়ারা আছে, আপুরা আছে যারা সাকসেসফুল ভাবে এই বিজনেসটি সুন্দরভাবে রান করছে। সো আমরা ট্রাই করি যে হোল ওয়ার্ল্ড থেকে বিভিন্ন আপু বা বিভিন্ন ভাইয়াদের সাথে আসলে আমরা এই আমাদের স্ক্রিনগুলো শেয়ার করতে, আমাদের বিজনেসের ইনফরমেশনগুলো প্রোভাইড করতে। সেরকমই আজকে আমার সাথে স্ক্রিন শেয়ার করতেছেন ফার্স্ট টাইম সাথী আক্তার আপু সুইজারল্যান্ড থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আপনার সমস্ত দর্শকদের আমি সালাম দিয়ে আমার পরিচয়টি শুরু করছি। আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডে বসবাস করি প্রায় দীর্ঘ সাত বছর। আলহামদুলিল্লাহ আমি একজন digital business owner and mentor.
জি আপু, thank you so much.
ভাইয়া
আপনি পরিচয় দিয়েছেন, আপনি সুইজারল্যান্ডে থাকেন। আপু, আপনি সুইজারল্যান্ডে কত বছর থাকছেন?
আমি সুইজারল্যান্ডে সাত বছর।
আপনি সুইজারল্যান্ডে সাত বছর আছেন। আহ আপু, আপনি তো আমাদের এই বিজনেসটা আমাদের সাথে রান করছেন, আলহামদুলিল্লাহ ভালোভাবে রান করছেন। আপনি সুইজারল্যান্ডে সাত বছর থাকছেন, জব করতেছেন বা এখন স্টে অ্যাট হোম মম, বাচ্চাদেরকে দেখাশোনার পাশাপাশি বিজনেসটা করছেন। আমাদের এই বিজনেসটা আমরা যারা বিজনেসটা করছি অ্যাজ এ প্ল্যান বি বা সাইড হাসেল, যেহেতু আমরা একটা জব করি, জবের পাশাপাশি আমরা আমাদের অবসর সময়কে কাজে লাগিয়ে এই বিজনেসটা করছি। একইভাবে অনেক আপুরা আছেন যারা অনেক ক্যাপাবল, হয়তো বাইরে জব করতে পারে না ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য, বা অনেকেই বাইরে জব করছে কিন্তু খুব টানাটানি, খুব আহ একটু কঠিন একটা বাস্তবতার মুখোমুখি হয়ে হয়তো জব করতে হয়, যেহেতু অ্যাজ ইমিগ্রান্ট একজনের ইনকাম দিয়ে অনেক সময় পসিবল হয় না।
হুম।
সেক্ষেত্রে আপনি তো আমাদের বিজনেসটি করছেন সুইজারল্যান্ড থেকে, যেহেতু সুইজারল্যান্ড থেকে অনেকেই আর বিজনেসটা করছে অফকোর্স, আপনি কেন আমাদের এই বিজনেসটিতে আসলেন, কি দেখে বিজনেসটা চুজ করছেন আসলে?
আসলে ভাইয়া আমার এই বিজনেসে আসার একমাত্র কারণ হয়েছে যে আমি বাহিরে জব করতে পারবো না। আমার আমার প্রচন্ড রকম ইচ্ছা আছে। আমি এমনকি এই সুইজারল্যান্ডে আসার পর যে ভাষাগত দিক থেকে যে একটা কোর্স করতে হয়, আমি সেটাও করেছি যে আমি বাহিরে জব করব। কিন্তু সেটা আমার পসিবল হয়ে ওঠে নাই, কারণ আমার দুইটা বেবির কারণে, যে ওদেরকে ডে কেয়ারে রেখে আমি সেটা পারবো না। বাহিরে গেলে অবশ্য সময় দিতে হবে, নয়টা পাঁচটা বা আরও বেশি সময় দিতে হয়। সেই সময়টা ওদের রেখে আমি সেটা চাচ্ছি না, বা আমার হাজবেন্ডও সেটা চাচ্ছে না। এই জন্য আমি সবসময় চিন্তা করি যে আমি ঘরে বসে আমি কিভাবে একটা কিছু করব। এই বিজনেসে আসার আগে আমি কিন্তু ইউটিউব করেছি, আমি ঘরে বসে ইউটিউব আমার ছিল, আলহামদুলিল্লাহ আমি সেখান থেকেও আমি ইনকাম করেছি যথেষ্ট পরিমাণে, আমি বলবো যে আলহামদুলিল্লাহ। তো সেই থেকেই আমার মানে এই যে আমি ঘরে বসে থাকবো না, আমি একটা কিছু করব। তো আমি যখন এই যে ইন্টারনেটে যখন আমি অ্যাড দেখি, মানে তখন আমার খুবই ই হয়েছে, মানে ভাল লাগছে যে ভালো তো এটা খুবই, যে ঘরে বসে আমি ইনকাম করতে পারবো, যে এটা সব প্রফেশনের পাশাপাশি এটা করতে পারবে, যে ঘরে থাকবে, যে চাকরি করবে বা ব্যবসা করবে, সব সবাই করতে পারবে, তাহলে আমি কেন পারবো না, আমি একটু দেখি না। তো আমি দেখতে যাই এত ভালো লাগছে যে আমি আর এটা ছাড়তে পারলাম না, আমি বিজনেসে আমি প্রবেশই করে গেলাম। আর এটা প্রবেশ করে আমি মানে খুবই প্রাউড, অ্যামেজিং একটা বিজনেস আসলে।
আপু, thank you so much আপনাকে আপনার জার্নি জার্নিটা বলার জন্য।
এটা ওই যে
আপনি তো ইউটিউবিং করছেন বা আদার্স অন্য বেশ কিছু করছেন। সো আপনি অনলাইন বিজনেস বলে যে আপনি আসছেন, আসলে মেইন কি দেখে আমাদের এই অনলাইন তো অ্যাভেলেবল বিজনেস আছে বর্তমানে, তাই না? পৃথিবীতে অনলাইন অনেক বিজনেস এখন সোশ্যাল মিডিয়া ইউজ করে মানুষ এখন ব্লগিং করে, ইউটিউবিং করে, তাই না? টিকটক করে, এবং এছাড়া অনেক ধরনের বিজনেসও আছে অনলাইনে। বাট আমাদের যে বিজনেসটা অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেস, এই বিজনেসটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বিজনেস এবং এই বিজনেসটা একটা ওয়ার্ল্ডে একমাত্র আমাদের এই বিজনেসটা একটা সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরি, সম্পূর্ণ আলাদা কনসেপ্টের একটা বিজনেস, যেখানে আপনার হ্যাঁ ইমেল, আপনার ড্রপ শিপিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, হ্যাঁ এইগুলা এর সাথে আমাদের ইনক্লুডেড আছে। সো আপনি বেসিক্যালি কোন জিনিসটা আপনার কাছে হিট করছে, আপনার কাছে কোন জিনিসটা ভালো লাগছে যে আমি অনলাইনে এত বিজনেস থাকা সত্ত্বেও আমি এই অনলাইন ডিজিটাল বিজনেসটা করতে পারি বা করব, কোন জিনিসটা আপনার কাছে এরকম আছে যে একটা জিনিস এইটা দেখে আমি বিজনেসটাতে আসছি বা ফোকাস করছি?
ধন্যবাদ ভাই, এটা খুব সুন্দর মানে মানে কোশ্চেন করছেন যে আমি সবচাইতে বেশি আকর্ষিত হয়েছি এটা দেখে যে এই বিজনেসে এমন একটা বিজনেস যে সম্পূর্ণই একটা রেডিমেড বিজনেস, অটোমেটিক সিস্টেম দ্বারা এটা পরিচালিত। আর আমাদের শুধুমাত্র কাজ করতে হয় কি, অ্যাডভার্টাইজিং এ কাজ করতে হয়। আমাদের ওই যে যে হেভি হেভি কাজগুলো, যে একটা বিজনেস করতে হলে অবশ্যই প্রোডাক্টস আছে, প্রোডাক্ট সেলিং, বাইং অনেক কিছু আছে। তারপর ইনভেন্টরি অনেক ধরনের সিস্টেম আছে। ওইগুলা ওই পার্টগুলা আমাদের টোটালি করতে হয় না। আমাদের বিহাইন্ডে অন্য একটি সেক্টর সুন্দরভাবে করে দেয়। সেই ক্ষেত্রে মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার প্রোডাক্টস নিয়ে কোনো কথা বলতে হবে না বা এইসবের হেভি পার্টগুলো আমার করতে হবে না। শুধুমাত্র আমাদের যে আমাদের কাজটা অ্যাডভার্টাইজ, আমরা অ্যাডভার্টাইজের মাধ্যমে আমরা পারবো। তো সেই ক্ষেত্রে আমি আমার খুবই ভালো লাগছে এই বিষয়টা। যে আর এখানে টাইম টাইমের কোনো বাধা ধরার নিয়ম নাই। আমি আমার যেকোনো টাইমে আমি করতে পারবো। এটাই আমার কাছে খুব মজার বিষয় ছিল। এই কারণেই আমার অনলাইন বিজনেসটাকে মানে ই করা। আমি অনেক বিজনেস দেখেছি যে সবকিছুর মানে ই ছিল প্রোডাক্টস নিয়ে। প্রোডাক্টস আপনার বাইং করতে হবে, সেলিং মানে সেলিং করতে হবে। এই বিষয়টা আমার খুব পছন্দ ছিল না। এজন্য অন্য কোনো বিজনেসে আমি প্রবেশ করি নাই। আমাকে অনেক অনেকে অফার দিছে কিন্তু ওইটা করি নাই। কিন্তু এইটাকে আমি খুব বেস্ট মনে করছি। সবকিছু ঘাটাঘাটি করে এটাই বেস্ট আমার কাছে মনে হয়েছে, আমি এটাই করি এখন। আলহামদুলিল্লাহ।
রাইট আপু, thank you so much. আপনি সুন্দর করে বলছেন। আপনার আপনার যেটা আপনি বেশি বিশেষ করে টার্গেট করে আসছেন যে আমাদের বিজনেসে সরাসরি আমাদেরকে কোনো প্রোডাক্ট সেলিং করতে হয় না, টাইমের কোনো ঝামেলা হয় না এখানে, কারণ আপনি আপনার ফ্লেক্সিবল টাইমে বিজনেসটা রান করতে পারছেন।
হুম।
এবং চমৎকার একটা বিষয় হচ্ছে আমাদের সিস্টেমে একটা সিস্টেম ইউজ করে আমরা বিজনেসটা করছি, যেটা আপনি বলছেন যে অটোমেশন সিস্টেম, হ্যাঁ, যার কারণে হয় কি টোয়েন্টি ফোর সেভেন আপনি সরাসরি সোশ্যাল মিডিয়াতে না থাকলেও আপনার বিজনেসটা আপনার হয়ে আপনার বিহাইন্ডে এই সিস্টেমটা রান করতে পারছে।
হুম। অটোমেট, হুম।
চমৎকার আপনার যে তিনটা অপশন বা তিনটা বিষয়কে টার্গেট করে বিজনেসটা করছেন এবং মেইন যে তিনটা বিষয়, আসলে এটাই আমাদের বিজনেস। আপনি যেটা বললেন আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বিজনেস। আমরা এখানে শুধুমাত্র কাজ করে থাকি সোশ্যাল মিডিয়াতে, আমাদের যে বিজনেস সিস্টেম, এই সিস্টেমটাকে আমরা এখানে প্রমোট করি বা এই সিস্টেমের মার্কেটিং আমরা করে থাকি, যার ফলে আমাদেরকে সরাসরি কোনো প্রোডাক্ট সেল করতে হয় না, আমাদের কোনো টার্গেটিং নাই, রাইট? আমরা একটা কোম্পানির সাথে অ্যাফিলিয়েটে কাজ করছি, যে কোম্পানি আমাদের একটা সিস্টেম প্রোভাইড করে এবং ওই সিস্টেমের মাধ্যমে আমরা কোম্পানির সেলস ফানেলকে সেলস ফানেলকে কাজ করি, সেলস ফানেলকে ভূমিকা রাখতে হয়, সেলস করাইতে আর কি, যেটা সরাসরি আমরা করি না, বাট ইনডাইরেক্টলি আর কি, যেহেতু কোম্পানিতে আমাদের একটা ভূমিকা রাখতে হয়, সো আমরা এটা মেইনলি কাজ করে থাকি। আর যেহেতু এটা একটা বিজনেস, সো আমরা আপু যেটা বললো যে সবাই আমরা প্রফেশন, আমি হয়তো জব করতেছি বা আপু জব না করলেও আপু তো স্টে অ্যাট হোম মম, তাই না? জবের থেকে অনেক বড় কিছু করতেছে, ফ্যামিলিকে কন্ট্রোল করা, এটা আমার মনে হয় যে কয়েকটা জবের সমান, তাই না? আমি যে আট ঘন্টা জব করতেছি আর ফ্যামিলি বাচ্চা থাকলে আরো কঠিন ব্যাপার। সো তারপরেও আমরা বিজনেসটা রান করতে পারতেছি because আমাদের বিজনেসে আমরা একটা সিস্টেম প্রোভাইড করে থাকি, যে সিস্টেমটা অটোমেশন সিস্টেম, ওই সিস্টেমটা আমাদের হয়ে আমাদের টোয়েন্টি ফোর সেভেন কাজ করে, যার কারণে বিজনেসটা খুব কম সময় দিয়ে ফ্লেক্সিবল টাইমে আমি ইজিলি আমরা রান করতে পারি, রাইট আপু?
Thank you আপনাকে করে আ বিষয়টা বুঝিয়ে বলছেন।
জি।
আ সো আসলে আপনার কাছে আরেকটি বিষয় আমার প্রশ্ন থাকবে কৌতূহল থেকে, সেটা হচ্ছে যে আমাদের এই বিজনেস আমরা সারা ওয়ার্লড ওয়াইড বিজনেসটা করতেছি। বর্তমানে আমাদের এই প্ল্যাটফর্মে আ অনলাইনে দুই লক্ষ ত্রিশ হাজার প্লাস লোক এখানে যুক্ত আছে। যেখানে মেন অ্যান্ড ওমেন সবাই আছে। পুরুষ মহিলা সবাই বিজনেসটা করতেছে। এবং আমার কাছে মনে হয় যে আপুরা অনেক বেশি এখানে বিজনেসটা করতেছে। তার আ এটার সবচেয়ে বড় কারণ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যারা আমরা আ ছেলেরা, পুরুষ যারা আমরা হয়তোবা আমাদের একটা প্রফেশন থাকে, জব থাকে বা আমরা টাইম কম পাই আসলে।
হুম। হুম।
তারপরেও আমরা টাইম বের করি যে আমরা বিজনেসটা করতেছি। আর আপুদের বিষয়টা হয় কি, তারা ফ্যামিলিকে টেক কেয়ার করে কিন্তু তারা ক্যাপাবল বাইরে যেয়ে হয়তো জব করতে পারে না বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য। সেই ক্ষেত্রে এরকম একটি বিজনেস যেসব আপুরা আপনারা করতেছেন তাদের জন্য এই বিজনেসটা কতটুকু ব্লেসিং হইতে পারে। তাদের যে ইচ্ছা শক্তি, তাদের যে একটা ড্রিম, হ্যাঁ? তারা অনেক সময় এক অনেক আ আপনি আপনি সহ অনেক আপুরা আছেন অনেক ক্যাপাবল, অনেক এডু হাই এডুকেটেড, অনেক ভালো। বাট তারা বাইরের লাইফ এ এসে তাদের সেই যোগ্যতাকে কাজে লাগাইতে পারে না। কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ঘরে বসে ফ্যামিলিকে লুক আফটার করে বাচ্চাকে দেখাশোনা করার পরে টোটাল আপনার স ফ্যামিলিকে একটা কোয়ালিটি টাইম দেওয়ার পাশাপাশি আপনি আপনার যোগ্যতাকে এপ্লাই করতে পারছেন এবং এখান থেকে একটা স্মার্ট ইনকাম করতে পারছেন। যেটা আমরা প্রুফ দেখতেছি অ্যাভেল এবং এমন একটি ইনকাম করা সম্ভব যেটা অনেকেই জব থেকে করতে পারে না। তাই না আপু? সেই ক্ষেত্রে আমি বলব যে এই বিজনেসটা আপনাদের জন্য, বিশেষ করে আপুদের জন্য কতটুকু ব্লেসিং বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। আমি মনে করি এটা এটার ব ব্লেসিং মানে বলে শেষ করা যাবে না। যে এটা যে কতটা না মানে আশীর্বাদ হয়ে আ আসছে আমাদের জীবনে যে আমরা ঘরে বসেই সেই আশীর্বাদটা পেতে পারি এই শুধুমাত্র অনলাইন বিজনেস করে। এ আমাদেরকে বাহিরে কাজ করতে হয় না। সেই বাহিরে কাজ করে আমরা যা না ইনকাম করতাম তার থেকে মানে ডবল তারও বেশি এখন আপুরা ভাইয়ারা ইনকাম করে। আমি তো মানে খুবই অবাক যে এই কমিউনিটিতে আসার পরে আমি খুবই আশ্চর্যজনক হয়েছি যে এটা এটাও কি পস সম্ভব? যে এইভাবে ইনকাম করা যায়? হ্যাঁ, এটাই সম্ভব যে আমরা এখন সেই সেই ইনকামটা আমরা নিজেরাই এখন করতেছি। যে এটার ব্লেসিং আসলে বলে বোঝাতে পারবো না। আ আর আর যা আপনি যে বললেন যে সব পেশার মানুষ এখানে করতে পারবে। স সমস্ত প্রফেশনের পাশাপাশি যে তার একটু কি দরকার, শুধুমাত্র মনের ইচ্ছাটাই সবচেয়ে বড় দরকার। এখানে যে হ্যাঁ, আমি একটা কিছু করব, আমি ঘরে বসে থাকবো না বা আমার যে যেটাই আছে আমার যে যোগ্যতা এসে ওই যোগ্যতাকে ব্যবহার করার একটা ইচ্ছা থাকতে হবে। তাহলেই আপনি আ সাকসেস হতে পারবেন।
রাইট, রাইট, রাইট।
রাইট আপু, thank you so much আপনাকে।
হুম।
আসলে এটাই যে এই বিজনেসটি করতে হলে এমন কোনো কোয়ালিফিকেশন বা তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। শুধুমাত্র পজিটিভ থিংকিং থাকতে হবে, আপনার একটা ইচ্ছা থাকতে হবে, টার্গেট থাকতে হবে যে আমি কিছু করতে চাই।
হুম। ইচ্ছা থাকতে হবে।
Because আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে একটা রেডি প্ল্যাটফর্ম, এখানে যে কেউ বিজনেসটা করতে পারে, শুধুমাত্র তাকে মনে ইচ্ছা থাকতে হবে।
হুম।
Because তার জিরো এক্সপিরিয়েন্স হলেও কিন্তু বিজনেসটা করতে পারে। যেমন আমি যখন শুরু করছি, আপনি যখন শুরু করছেন, তখন হয়তো আমাদের বিজনেস সম্পর্কে কিছু জানতেন না বা জানেন না। বাট এখানে আসার পর দেখেন আপনি মেন্টর পাচ্ছেন, কোচ পাচ্ছেন, টিম পাচ্ছেন, আমাদের বাংলাদেশি টিম আছে, গ্লোবাল কমিউনিটি টিম আছে।
না। হুম।
তো সবার থেকে আপনি একটা হেল্পিং হ্যান্ড পাচ্ছেন, যার কারণে এই বিজনেসটা গ্রো করতে খুব ইজি এবং খুব কম সময়ে আমরা এখান থেকে আমরা একটা ভালো বেনিফিট পাচ্ছি। এটা কিন্তু আপু বলতে চেয়েছেন।
হুম।
Thank you so much আপু। আসলে আমার thirty day business live challenge ছিল আজকে, থার্টি ডে থার্টিন ডে ছিল।
hmm.
Thank you so much, আপনি আমার সাথে স্ক্রিন শেয়ার করছেন, জয়েন করছেন আপু। আজকে আমরা এই পর্যন্তই লাইভটা করি।
হুম।
অনেকে আমাদেরকে দেখছেন। আহ সুলতান আজাদ আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Thank you for watching.
<chuckles>
ইতি আপু দেখছেন, ইতি আপু ওয়ালাইকুম আসসালাম। তারপরে আমাদের দেখছেন হচ্ছে ইস হ্যাঁ ইসমাতারা আপু দেখছেন, আসসালামু আলাইকুম আপু, thank you for watching.
হুম।
অনেকে আছেন এখন আপু, thank you so much আপনাকে জয়েন করার জন্য।
হুম।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আবার আসবো কোথাও, আমাদের বিজনেস সম্পর্কে আমরা কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে thank you so much. আপু আপনাকে অনেক অনেক thank you.
ভাইয়া আপনাকেও ধ ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।
হুম।